এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি আরম্ভ হবে। আমাদের র্যালি উপভোগ করার জন্য সকলকে আহ্বান করা যাচ্ছে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি আরম্ভ হবে। আমাদের র্যালি উপভোগ করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সকল ছাত্র ছাত্রী লাইনের মধ্যে সীমাবদ্ধ থাকবে, লাইনের বাহিরে যাওয়া যাবে না। সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াও। র্যালি করার সময় সবাই সারিবদ্ধ হয়ে থাকবে, লাইনের বাহিরে কেউ যাবে না। ঐতিহ্যবাহী মধ্যম করুয়া মাওলানা শেখ আব্দুল মালিক দারুল আনসার মাদ্রাসা এক যুগ ফূর্তি উপলক্ষে প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী পুনর্মিলনী অনুষ্ঠান এর কার্যক্রম যথানিয়মে চলতে থাকবে। এই পর্যায়ে আমাদের মাঝে র্যালি আরম্ভ হবে। র্যালি করার জন্য সকলকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। ছোটরা সামনে দাঁড়াবে, বড়রা পিছনে দাঁড়াবে, সারিবদ্ধ হয়ে দাঁড়াও। সবাই লাইন সোজা রাখো, সারিবদ্ধ হয়ে দাঁড়াও। ছোটরা সামনে দাঁড়াবে, বড়রা পিছনে দাঁড়াবে, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াবে।
আমাদের র্যালি শুরু হচ্ছে। র্যালির মাধ্যমে আমাদের প্রোগ্রামের ধারাবাহিক চলমান থাকবে। শুরু হচ্ছে আমাদের র্যালি, শুরু হচ্ছে আমাদের র্যালি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের র্যালি শুরু হচ্ছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাওলানা শেখ আব্দুল মালিক দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। এক যুগ উপলক্ষে অনুষ্ঠান সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের র্যালি চলমান। র্যালিকে উপভোগ করার জন্য সকলকে আহ্বান জানা যাচ্ছে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাওলানা শেখ আব্দুল মালিক দারুল আরকাম মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। সকল ছাত্রছাত্রী সারিবদ্ধ হয়ে চলমান থাকবে। এক যুগ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। এক যুগ পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান সফল হোক, সফল হোক।
ওই মোর পর্যন্ত মনে হয় বেশি দূর যাওয়ার দরকার কি?
আমাদের আমাদের উপভোগ করার জন্য সকলকে।
এক যুগ পূর্তি উপলক্ষে অনুষ্ঠান এই পর্যায়ে চলমান হচ্ছে রেলি।
এই এই তোমরা এক পাশে যাও, এক পাশে যাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই এই এই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
একটু চিপো চিপো।
মাওলানা শেখ আব্দুল মালিক দারুল আরকাম মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ।